তো হ্যালো বন্ধুরা, তো আমি মেলার জন্য রেডি হয়ে গেছি। এখন আমি যাচ্ছি মেলাতে, আমার ছেলে আর আমি। আমার ছেলেও রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো দেখো মেলাতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, মিহির মেলাতে যাবে, ওরাও মেলাতে যাবে। মিহির মেলাতে যাবে তাই সাজুগুজু কত আনন্দ করছে দেখো, মেলাতে যাবে তাই খুব আনন্দ। তারপরে আমরা এই যে টোটোর জন্য রাস্তাতে চলে আসলাম, এখানে দাঁড়ায় আছি, টোটোর অপেক্ষা করছি। ফাইনালি আমাদের অপেক্ষার অবসান ঘটলো, ফাইনালি একটা টোটো পেলাম। এই টোটোতে চড়েই যাব একবারে মেলাতে, ঠিক আছে? এই টোটোটা একবারে আমাদের মেলাতে নিয়ে যাবে, আরও অনেকেই যাবে, তো তোমরা দেখো, ঠিক আছে? এই যে মিহির আগে উঠলো, তারপর মিহিরের ভাস্তি, তারপরে ওর ভাস্তির মা, তারপর সবার শেষে আমি উঠলাম। মিহির আমার কাছে বসলো উঠে। তা বলছিলাম আর একজন ছিল তো ওখানে বসে, বলছিলাম ওরা যাবে নাকি, তো বলছিল ওরা অন্য টোটোতে চলে যাবে, ওই জন্য একটু দেরি করলাম, ঠিক আছে? তারপর আবার যাচ্ছি আমরা, আরও অনেকেই যাবে এই টোটো চড়ে, আমরা শুধু একা না, এই টোটো একবারে মন্দিরের কাছে যাবে, পুজো মেলার কাছে। তো তোমরা দেখো কেমন লাগে আমাদের এদিকের পুজো মেলা, ঠিক আছে? দেখে অবশ্যই কমেন্টে জানাবে।
ও কুটুমা কুটুমা হয়, কুটুমা।
একবার পাড়াতে যায় না, যায় না। আনেও না আমার আর এটি সবাই
এলা কি না তেলা চলো একেবারে ধরে ধরে।
নিয়ে আসবে আমার ওখানে। আগে যায় না,
তাহলে
আর হারা
সারাটা নাকি ঠান্ডা কোনো এবারে ছোট না ম্যানেজ ভারী একটা ম্যানেজ দরকার হলো আসে না, তাহলে আসবে না দেরি ছোট ঠিক বাজি ভাই এত ফুচকা কেউ ডেস্কি নিয়ে যায় কি পাড়া।
কোনদিন আসবি রানি?
হ্যাঁ?
রাখি কোনদিন আসবি?
কালকে।
কালকেই? একাই আসবি আবার?
না, আর মা নিয়ে যাবে। মারা আজকে যাবে? না, কালকে। কালকে যাবে, নিয়ে চলে আসবে।
দুদিন গেছিল না?
হ্যাঁ?
দুদিন গেছে।
গেছে।
দুলাভাইয়ের বাড়ি ওই এক গাছ হয়েছে, কোন বাড়ি বলে দে না তো।
না, না, পারবে।
পার হয়ে, দুলাভাইয়ের বাড়ি পার হয়ে মানে হচ্ছে, কিন্তু এটা এদিকে হয়, ববির বাড়ি, ববির ওই কাছে ওর বাড়ির সামনে তো রথে দিয়ে।
ববির
বাড়ি কোনটা?
ওই তো এটা, ফাঁকা জায়গাটা।
বাড়ি তাহলে ভিতরে?
পার হয়ে আসি হয়, ভিতরে পার হয়ে আসি বলে তো।
হয় না।
আগে ওর বাড়িটা মিনসিরা। আর এটা ঘরে হয়তো বুঝেছি এটা।
সত্যি হয় না।
মিনসিরা পার হয়ে।
না, আমি দেখি।
এই তো চলে এসেছি না?
এই মাসি শাশুড়ি চলেছে।
ফাইনালি এবার মেলাতে আমরা চলে আসলাম। টোটো থেকে নেমে এখানে দাঁড়ায় আছি, ঠিক আছে।
আমার কি আনন্দ মিহিরের। আর আনন্দ কত? ভোগ নেই হয় আগে।
ফাইনালি এবার মেলাতে আমরা প্রবেশ করছি, মেলার সামনে এবার যাচ্ছি। আর দেখো দুই ধারে কত সুন্দর দোকান বসছে, কত লোকজন, ঠিক আছে, অনেক দোকান দুপাশে, ভালো লাগছে মেলাটা দেখতে। এবার প্রথম আমি গেলাম মেলাটাতে, আমি আগে কখনো যাইনি, বিয়ের আগেও যাইনি, বিয়ের পরেও যাইনি, প্রথম এবার যাচ্ছি মেলাটাতে। আর আমার ছেলের কি আনন্দ, বেলুনের দোকান দেখে বারবার বলছে, "মা, আমি বেলুন নেবো, বেলুন নেবো।" ঠিক আছে, এবার দেখো আমরা যাচ্ছি। আর মিহির তো রাস্তা দিয়ে খালি ছোটাছুটি ছোটাছুটি করছে, ওই জন্য ঠিক আছে ভিডিওটা ভালো করে করতে পারছি না, কারণ ওকে ধরতে হচ্ছে। আর দুধারে দেখো জিলিপির দোকান, ভোগের দোকান, মোগলাই রোলের দোকান। এবার ফাইনালি আমরা মন্দিরের সামনে যাচ্ছি, ঠিক আছে। এই যে মন্দিরের সামনে ওই যে সাদা চূড়া দুটো দেখছো, এগুলো মন্দিরের চূড়া। আর এই যে ফুল বিক্রি করছে, কদম ফুল।
আগে ভোগটাই নেই।
ফুল নিতে বলছিল, কিন্তু আমি ভোগের দোকানে গিয়ে ফুল নিয়েছি।
এই জায়গা থেকে নে,
এই যে এই ভোগের দোকান থেকে আমি ভোগ নিলাম।
কত করে?
আগে শুনলাম কত করে কেজি, সব কিছু শুনে দাম দর শুনে তারপর আমি ভোগ নিলাম, ঠিক আছে।
আর ওই ধূপকাঠি ওর দুটো দিবা তো, সিঁদুর আর ধূপকাঠিটা।
এখানে দেখলাম যে সিঁদুর, ধূপকাঠি সবই ছিল, কদম ফুল। তো আমি বারবার বাচ্চা নিয়ে মোবাইল নিয়ে বারবার মানে এই দোকান ওই দোকান করতে পারবো না, ওই জন্য এক দোকান থেকে আমি সব কিছু নিয়েছি। এখান থেকে পুজোর ভোগ, ধূপকাঠি, সিঁদুর, কদম ফুল সব নিয়েছি এখান থেকে, এক দোকান থেকে। তারপরে শুনলাম যে ধূপকাঠি কত করে, সিঁদুরের কোটা কত করে, কদম ফুল কত করে।
170 টাকার মা ওরা দিবে গেছে 100 টাকার, মোর 50 টাকার, আর মোর কথা দিয়ে গেছে 20 টাকা।
এরকম শোনার পর আমাকে বললো দোকানদারটা ঠিক ঠিক করে যে এটা এত এত কত। আমি সবটা নিয়ে তারপরে মন্দিরের কাছে গেলাম। একটু অপেক্ষা করো, তারপর মায়ের মুখটাও তোমাদের দেখাবো, দর্শন করাবো, আমার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দর্শন করাবো।
আর ধূপকাঠি আর ইয়েটা একটা। হ্যাঁ,
দেখো সব রকমের ভোগ ছিল, কিন্তু আমি শুধু বাতাসাটাই নিয়েছি, মিষ্টি ভোগটা নিইনি, শুধু বাতাসা। এই যে আমাকে মাপা দেওয়া হয়ে গেছে, আমি নিয়ে নিলাম। এই যে দেখো মায়ের দর্শন করো সবাই, ঠিক আছে। এই মায়ের পুজো কিন্তু শনিবারে হয়েছে, আর এটা কিন্তু মঙ্গলবারে হবে, 8 দিন আগে। আর মেলাতে এসে দেখো মেয়ের কত আনন্দ।
হুম, তুমি দিবে?
আর আমার কপালে দেখেছে ফোঁটা দেওয়া, বলছে আমিও দিব মা, আমিও ফোঁটা দিব।
দাঁড়া, পরে দিয়ে দিবে, ওই দিবে।
তারপরে আমরা চলে আসলাম যে মায়ের উদ্দেশ্যে আমরা আসছি আর কি, ওই মাকে দেখলাম। ওটা একই মা, কিন্তু এই মন্দিরে আর কি আজকে পুজো হবে। ওটা হয়েছে শনিবারে বললাম, আর এটা মঙ্গলবারে হচ্ছে। এই মায়ের মন্দিরে প্রসাদটা দিতে, যেটা ভোগ নিলাম, তেল সিঁদুর ফুল যেটা নিলাম সেটা এখানে দিব, ওই জন্য এখানে আসলাম দিতে। একই মা, ঠিক আছে। ওই মায়ের পুজো হয় শনিবারে, আর এই মায়ের পুজো হয় মঙ্গলবারে।
এই ঠাকুর কি?
মানে যদি হয় কেউ মানে শনিবারে দেয়, কেউ মঙ্গলবারে দেয়, দুইটা মা একই, কিন্তু মানে এরকম ভাগ হয়েছে, আমি জানি না কি কারণে, কিন্তু এরকমই হয়। তো আমরা সামনে শনিবারে আসতে পারিনি, কারণ একটু অসুবিধার জন্য। তো আমরা মঙ্গলবারে আসি, তখন এই মন্দিরে দিতে হবে। যদি কেউ শনিবারে যেত তাহলে ওই মন্দিরে দিতে হতো। তো এখানে আসলাম, মা এখনও পরিপূর্ণভাবে তৈরি হয়নি, তো ওই জন্য মন্দিরটা ফাঁকা, শুধু একটা ইয়ে ছিল ওই জন্য। আর এখানে এই যে লোকটাকে আমরা ভোগ দিচ্ছি। আর এই যে ফুল অনেক বাঁধা ছিল, এখানে ফুলটা বেঁধে দিয়েছি আমি। তেল সিঁদুর যা ছিল ওখানে দিয়েছি। আর মায়ের পুজো তো রাতে হয়, দিনেতে হয় না, ওই জন্য ওটা রাতে পুজো হবে। আমরা তো গেছিলাম বিকেলে, তো আমরা তো সারা রাত থাকতে পারবো না, অনেক দূরে আমাদের বাড়ি, তার জন্য ওগুলো ওখানে দিয়ে দিলে ওরা পরে দিয়ে দেয়, যখন মায়ের পুজো হয় তখন ওগুলো দিয়ে দেয়। এই মা কিন্তু অনেক জাগ্রত, ঠিক আছে, অনেক জাগ্রত মা। এখানে যারা যারা আসে তাদের মনের মানে ইচ্ছা পূরণ হয়, তারা আসে বা অনেক মানত করে যেটা ওদের পূরণ হয়, পরে যায় মানতটা দিতে হয়। অনেকে কবিতর দেয়, পাঁঠা দেয়, কেউ এমনি মূর্তি তুলে পুজো দিতে আসে। তো আমাদের ছিল শুধু এমনি ভোগ দেওয়ার, তো আমরা ভোগ দিয়ে চলে গেছি। আর যারা পুজো দেয়, পুজো থাকে বা পাঁঠা কবিতর দেয়, পায়রা দেয়, তারা কিন্তু তাদের সারা রাত থাকতে হবে, সারা রাত থাকে, পুজো দিয়ে সকালে যায়। আর এই মায়ের খুব জাগ্রত, যাদের মানে সব মনের ইচ্ছা পূরণ হয়। আর এই মায়ের নাম জানো তোমরা? এই মায়ের নাম হচ্ছে কুরকালী, কুরকালী মা, ঠিক আছে। এই যে দেখো কত ফুল, কত লোক এসে এসে দেখো তাদের মানত ছিল, ফুল দিয়ে গেছে, কদম ফুল। আমি কোনোদিন যাইনি এই মেলাতে, প্রথম এবার আমি গিয়েছিলাম। আমার ছেলে একটু মানত ছিল তার জন্য। এই যে দেখো আমার দেওয়া হয়ে গেছে, আমি প্রণাম করলাম। এই যে দেখো এখানে মা তৈরি হচ্ছে, ঠিক আছে। তারপরে আমরা একটু মেলাতে ঘুরবো, সবাই এখানে দাঁড়িয়ে ছিল। এই যে আমি যাচ্ছি মেলাতে একটু ঘুরবো। তার মেলায় যেতে আবার একটা মন্দির, এইখানে দেখো শিব, বাবা শিব, আর এখানে মা শীতলা মন্দির, দুপাশে দোকান। আমি অত কিছু নেইনি, শুধু আমার ছেলের একটা বই নিয়েছিলাম। আর ওর বই মাঝে মধ্যেই ছিঁড়ে ফেলে, মানে একদিন পড়লো দুদিন পড়লো, তারপর বই ছিঁড়ে শেষ। ওই জন্য আমি ভাবছিলাম মেলাতে যখন যাবো তো একটা বই নিব। তো আমি বইয়ের দোকানে খুঁজছিলাম, ঠিক আছে। তারপরে যে দেখতে পেলাম যে বইয়ের দোকান, তো সোজা বইয়ের দোকানে চলে আসলাম। আসার পর আমি আগে বই দাম শুনলাম, বই কত করে, তো বললো যে 20 টাকা। তো অনেক ঠাকুরের ছবি যে দেখো, অনেক জিনিস ছিল, আমি অত কিছু নিইনি, শুধু ওই যে একটা বই নিলাম, মিষ্টি মধুর ছড়া।
ওগুলো নিয়ে নিই, মিষ্টি মধুর ছড়া নিয়ে নিই, শুধু স্বরবর্ণ চেনানো যে হয়, অ আ ক খ ABCD সব ছিল একের মধ্যে সব। ওই বইটা শুধু নিলাম। তো বই এই দোকান থেকে বই নিয়ে যে খেলনার দোকানে আসলাম, এখানে একটা গাড়ি।
পুতুল স্টোরসে, তাই আর দূরে দাঁড়িয়ে।
আর মেলা থেকে কি কি নিয়ে আসলাম দেখো। তো হাই বন্ধুরা, তো দেখো ফাইনালি আমরা মেলা থেকে চলে এসেছি। আসার টাইমটা আমি দেখাতে পারিনি কারণ অন্ধকার হয়েছিল, রাত লেগেছিলো ওই জন্য, ঠিক আছে। তো ভিডিওটা দেখো কেমন লাগে, ঠিক আছে, আমাদের দিকে কেমন মেলা হয়। Tata, bye bye, good night, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।